উচ্চ আদালতের মাননীয় ডিভিশন বেঞ্চ দুটো রিট আপিল মামলা নিষ্পত্তি করেছেন এই রিট আপিল মামলার রায়ে মাননীয় আদালত বলেছে যে দু হাজার এক এবং দু হাজার সাত সনে রাজ্য সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে নিয়মিত বেতন ক্রমে নিযুক্ত হলেও পাঁচ বছর স্ত্রীর বেতনে থাকতে হবে এবং পাঁচ বছর স্ত্রীর বেতনে থাকার পর নিয়মিত বেতন পা পাওয়া পাওয়া যাবে এই দুটো সিদ্ধান্ত সংবিধান বিরোধী ওই দুটি সিদ্ধান্ত খারিজ করে দিয়েছে এবং নির্দেশ দিয়েছে যারা রিট মামলা করেছিল রিট আবেদনকারীরা তাদের তারা শিক্ষক তাদেরকে প্রত্যেককে তারা যেদিন স্নাতকোত্তর শিক্ষক এবং স্নাতক শিক্ষক পদে নিযুক্ত হয়েছেন নেট পরীক্ষা অনুশীলন হয়ে সমস্ত যোগ্যতা থেকে থেকে নিয়মিত বেতন কমে প্রথম দিন থেকে তাদের রেগুলার পেস দিতে হবে এবং সেটা রাজ্য নির্দেশ দিয়েছেন রিট আপিল মামলা এবং এই রায়ের ফলে এই রায়ের একটা সুদূর প্রসারেই তার প্রভাব পড়বে এবং এর ফলে এপ্রিল ধরে রাজ্য সরকার যে ব্যবস্থাটা চালু করেছিল দু হাজার এক এবং দু হাজার সাত সন থেকে চলে আসছে যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় দিয়ে শিক্ষকরা অন্যান্যরা যারা স্থায়ী পদে নিয়মিত বেতনক্রমে চাকরি পেতেন তাদের কাছে থেকে একটা মুসলেখা দায় ঘোষণা নেওয়া হতো যে তারা পাঁচ বছর স্থির বেতনে কাজ করতে বাধ্য থাকবেন এবং পাঁচ বছর পর তারা নিয়মিত বেতনক্রম পাবে আমরা এই আবেদনকারীরা দুটো মামলায় আঠারো জন আবেদনকারী তারা রিট রিট আপিল রিট মামলা প্রথম করেছিল আর তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস অরিন্দ লোধ রিট মামলা দুটো খারিজ করে দিয়েছিলেন সেখানে রাজ্য সরকারের বক্তব্য ছিল যেহেতু আবেদনকারীরা চাকরি পাওয়ার পর চাকরি নিয়োগপত্র পাওয়ার সময় তিনি মুসলেখা দিয়েছিলেন সেই মুসলেখা তারা বলেছিলেন যে তারা স্থির বেতন ক্রম পাঁচ বছরের জন্য মেনে নিচ্ছেন সেই কারণে তারা পরবর্তী সময় মুসলেখার বিরুদ্ধে যেতে পারে না এই রায় ছিলেন আমরা ইরাকে রায়কে চ্যালেঞ্জ করে রিট আপিল মামলা করেছিলাম এই দুটো রিট আপিল মামলার শুনানি গ্রহণ করেছিলেন আমাদের উচ্চ আদালতের মাননীয় প্রধান বিচারপতি মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় আরেকজন বিচারপতি মাননীয় বিচারপতি বালিত এবং মাননীয় বিচারপতি এম এস রামচন্দ্র রাম রামচন্দ্র রাম তারা আজকে মাননীয় প্রধান বিচারপতি এবং মাননীয় বিচারপতি অন্য বিচারপতি আজকে রায় দিয়েছেন তারা বলেছেন যে দু হাজার এবং দু হাজার সাতে রাজ্য সরকার সিদ্ধান্ত অসাংবিধানিক এবং এটাও বলেছেন যে এই মুসলেখাকে কোনোভাবেই বিবেচনা আনা যায় না কারণ এই মুসলেখা যখন তারা দিয়েছেন এটা হচ্ছে দরকার কোনো সুযোগ ছিল না এটা অসম জায়গা থেকে তারা বাধ্য হয়েছেন পরিস্থিতির চাপে চাকরি পেতে মুসলেখা দিতে সেই মুসলে ভিত্তিতে তাদেরকে তাদের সাংবিধানিক থেকে বঞ্চিত করা যায় না মাননীয় প্রধান বিচারপতি এম এস রাও এম এস রামচন্দ্র রাও এবং মাননীয় বিচারপতি পালি গাস্কের রায় বলেছেন রিট আবেদনকারী যারা আপিল করেছেন তাদেরকে প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রম দিতে হবে এবং নিয়মিত বেতনক্রম দিয়ে লোকসান করে আগে তিন বছর থেকে তাদেরকে ক্যাশ ইনহ্যান্স দিতে হবে এবং তিন বছরের যে বেতন কম যে থেকে মামলা করেছেন তার তিন বছর থেকে তারা নিয়মিত বেতন ক্রমে নগদে পাবেন আর চাকরির প্রথম দিন থেকে তারা নিয়মিত বেতন ক্রমে নসিপ্রেশন হবে এই যে তিন বছরের নগদ নগদ পাবেন পূর্ববর্তী তিন বছরে এটা ন শতাংশ সহ দিতে হবে একটা কথা উচ্চ আদালত বলেছেন প্রত্যেকজন আবেদনকারী রিট আবেদনকারী কিংবা যারা আপিল করেছেন তাদের প্রত্যেককে দু হাজার টাকার খরচ রাজ্য সরকারের দিতে হবে আমরা এই রায়ের ফলে রাজ্যের হাজার হাজার শিক্ষক কর্মচারী যারা বিভিন্ন পদে নিযুক্ত হয়ে পাঁচ বছর নিয়মিত বেতন কমে চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে এটা একটা বিরাট